এই জেলে জবা ফুল মুড়ে লাগাই লেবে।
নাম রে বিজলি যায় লাহে, हम একলে যাবে আজকা, পটাকে লাগতে ফাঁকা है আজকা।
তো हमके কালে আটকালিস কত?
তোর সঙ্গে আমার এগো কথা है।
আমার সঙ্গে আবার তোর কোন কথা है?
হেই হেই এগো আমার মনে কথা, তো একবার খালি শুন, তোকে हम কতনা ভালোবাসি। এই লে কদু ফুল কেউ নি দিতে, I love you.
না বাবা না, আমার মায়ে বাপ जहाँ बिहा देते उहे बिहा करबे हम। हमार रास्ता छोड़ दे, हम এখন घर जाबी।
বিজলি কে যে কধিয়া পটায় পারবে।
আরে মিলাল, का खबर रे? यहाँ का कर लागी?
का कहबो আমার মনে কথা রে, এক বছর সে বিজলি পছলি हम ঘুরে লাগি।
ও কোন বিজলি বিজলি লাগে রে যে ওকে এক বছর লাগতে পটাতে? हम এখনে পটাকে দেখাই দেবো। আমরাও নাম লাগে মাইকেল, পাহাড়ে চালাইলা সাইকেল। কে লাগে এইটা রে? বিজলি। হ্যাঁ হ্যাঁ। কাক লোক কহে না हमके মাইকেল, তোর ঠিনা हम অতুল, এই জেলে আমার জবা ফুল। খোপানে লাগাইলে জবা ফুল হয়ে যাবে ঠান্ডা ঠান্ডা কুল কুল।
ও মোটরসাইকেল लेके आले, उके नहीं पता देली, আর তো সাইকেল लेके आई তোকে পাতা দেবো। এই যা হোক, আমার বাপ মা जहाँ बिहा देते उहे बिहा करबो।
এ মোর জবা ফুল বুকে মারলিস তীর শুল, হে মোর জবা ফুল বুকে মারলিস তীর শুল। মই তোকে চাই রহ হীরা সোচ কে, আর তুই তো মোকে কাট দিলিস ক্ষীরা সোচ কে রে মোর জবা ফুল।
আরে বাপ্পি শুনি রে এক কথা রে।
কা কথা রে কি?
বিজলিকর মায় বাপ বলে দেখাশোনা করকে বলে কাহা বলে বিহা ঠিক করে না।
আরে বারে কোনো বুড়া তুড়া সঙ্গে বিহা লাগা है না গা।
ঠিক কেলি কোন পয়সা वाला के পটা হেতি মনে হয়।
চল তোরে বিজলি ঘর দেখবে ওকর বরটা কেসন है।
চ চ চ দেখকে আয়। এই তো চল আলে ওখানে ঘর চল। কেসন হেই কোন নি বাজনা রাজনা কোন নি শুনাইলা প্যান্ডেলও নেখে আজকা বলে বিহা।